তো বন্ধুরা, আজকে রকস্টার সাউন্ড বক্স বাঁধা হচ্ছে কাশীপুর পাড়াটি, আমাদের কাপাস টিগড়ি তার পাশের গ্রাম। এখানে কালকে আর পরশু দুদিন পজিশন আছে। তো আজকে এই বক্সটা হচ্ছে লাস্ট ফিল্ড, এরপরের ফিল্ডে নতুন কিছু আসবে, দেখতে পাবে। তো এখানেই ফার্স্ট ফিল্ড হতো নতুন বক্সের, রেডি হয়নি, নতুন মালটা রেডি হয়নি জলের জন্য বন্ধ। এখানে সেট আছে ছটা না সাতটা সেট আছে। কালকে সকালবেলা জল যাত্রী আনতে যাবে, বিকেলবেলায় পজিশন হয়, আর পরশু দিনকে আবার দুপুরবেলায় আছে। এই যে সব ছেলে পিলে সব জল আনতে যাবে ধাত্রীগ্রাম।